আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে অলমোস্ট 85 অ্যান্ড 100% গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 14টি ইভোগান ম্যাক্স, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে অ্যান্ড পোরিং পেটটি থাকবে, সাথে 800 প্লাস ড্রেস কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল অ্যান্ড অসাধারণ সব ইমোট কালেকশন এবং অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। সো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি আমার FF Zahid gamer এবং FF ID shop BD page থেকে দেখলে অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। আর গাইস, আমার মেইন চ্যানেল FF Zahid গেমারে 2 লাখ subscriber পূর্ণ হলে তোমাদেরকে কিন্তু একটি কালেকশন গিভওয়ে করে দিব। সেদিন কোনো প্রকার ডিসকাউন্টের কালেকশন থাকবে না, কোনো প্রকার ডায়মন্ড গিভওয়ে থাকবে না। টুর্নামেন্টের মাধ্যমে যে ভুয়া পাবে তাকে কিন্তু একটি কালেকশন গিভওয়ে করে দিব। সো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, এখনই সাবস্ক্রাইব করে দিয়ে 2 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তো গাইস, আজকের কালেকশনে ফুল ভয়েস ওভার করবো না, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।